আমার আল্লাহ একটা চিৎকার দিয়া কয়, মহিউদ্দিন।
আমার আল্লাহ একটা চিৎকার দিয়া কয়, মঈনুদ্দিন ও। এরকম কথা আমি জানি আপনারা জিন্দিগিতেও শুনছেন না, আজকে শুনে যান। বাংলাদেশে এই ধরনের কথা শুনলে দুই ধরনের লোকের কাছে যাইতে হইব। হয়তো মাজারে যাইতে হইব, মাজারে যায় যারা শুকনা সবজি ডলা দিয়ে খায় তাদের কাছে যাইতে হইব ওই ধরনের কথা শুনতে গেলে, আর না হয় পাবনা যাইতে হইব। আমার তো সন্দেহ লাগে পাবনা গেলেও কিন্তু আপনারা এই ধরনের ওয়াজ আপনারা পাইবেন না, এই লেভেলের ওয়াজ কিন্তু পাবনাও পাইবেন না আপনারা। চিন্তা করছেন, আল্লাহ তাআলা মঈনুদ্দিনকে ডাক দিছেন, আল্লাহ তাআলা ডাক দিছেন কিসের জন্য জানেন? আল্লাহ তাআলা ডাক দিয়া কি কয় শুনেন।
মহিউদ্দিন তুমি পাগলামি কইরো না, পাগলামি কইরো না।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, মঈনুদ্দিন ও তুমি পাগলামি করো না। মানে মঈনুদ্দিন পাগলামি করতেছে, উল্টা পাল্টা করতেছে, নাউজুবিল্লাহ। চিন্তা করেন।
দিয়া কয় মহিউদ্দিন ওরে মহিউদ্দিন।
শেষ হইছে, আল্লাহ ডাক দিয়া শেষ করছে। আপনারা কি মনে করতেছেন আল্লাহ তাআলা এত লম্বা একটা ডাক দিছে, ডাক যেহেতু দিছে, আল্লাহর ওলিরে যেহেতু ডাক দিছে, তো আল্লাহর ওলিরে বলবো যে তোমার কি লাগবো, তোমার কি বালা মুসিবত আছে সেটা বলো, আমি সমাধান করে দিব। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলাউল ফাজর, আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকে, কে কার রিজিক লাগবে, কে মাপ চাইবে চাও, এরকমভাবে ডাকতে থাকে শেষ রাত্রে আইসা। তো এরকম একটা কিছু বলতে পারে, আপনারা এটা ধারণা করতেছেন না। আল্লাহ ডাক দিয়া কইতেছে পাগলামি কইরো না। চিন্তা করছেন?
কইরো না, পাগলামি কইরো না।
চিন্তা করেন, একজন আল্লাহর ওলি উনি নাকি পাগলামি করতেছে, এত পাগলামি করছে যে আল্লাহ তাআলা ডাক দিয়া তারপরে বলতেছে, মঈনুদ্দিন তুমি পাগলামি কইরো না, তুমি পাগলামি কইরো না। এদের যে শ্রোতা মণ্ডলী আছে এদের মাথার মধ্যেও কিন্তু, আপনারা কি মনে করছেন শেষ হয়ে গেছে? না, শেষ হয় নাই তো, পাগলামি তো শেষ হইতেছে না। এই পাগলামিটা এত পর্যায়ে চলে গেছে, আল্লাহ তাআলা পাগলামিটা থামাইতে পারতেছে না।
পাগলামি করো, তোমার পাগলামি তো আমি থামাইতে পারতেছি না।
আমরা জানি আল্লাহ তাআলা পারে না এরকম কোনো কাজ নাই, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কিন্তু এই পাবনাইয়া বক্তা, এই তাগারি হুজুর, সে বলতেছে আল্লাহ পাগলামি থামাইতে পারতেছে না।